আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। অবিশ্বাস্য বিভৎস আইএমএ জাহিলিয়া প্রতিষ্ঠা করেছিল। তিনটি আয়নাঘর পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন, আন্দোলন দমাতে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতের সংখ্যা প্রায় ১,৪০০ জন। উল্টো ঝুলিয়ে আয়নাঘরে নির্যাতন করা হয়েছিল বিএনপি নেতা মাজেদকে। অন্তর্বর্তী সরকার আইনি দলিল ও জনগণের ইচ্ছা দিয়ে সমর্থিত বললেন হাইকোর্ট। পোড়া রোগীর জীবন বাঁচাতে ভূমিকা রাখবে স্কিন ব্যাংক। যশোরে ইউপি অফিসে তালা দিল ছাত্র জনতা, ভেঙে দিল সাধারণ জনতা। সংঘর্ষে উভয় পক্ষে আহত ২২ জন। সমকাল। আয়নাঘর লুকিয়ে রাখা নির্যাতন কেন্দ্রের ভিতরে হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা এলো প্রকাশ্যে। আওয়ামী লীগ সব ক্ষেত্রে আইএমএ জাহিলিয়া। প্রধান উপদেষ্টার প্রতিক্রিয়া। নির্বাচন সামনে রেখে ইসির সঙ্গে বসছেন ডিসিরা। ১৬ থেকে ১৮ ফেব্রুয়ারি ডিসি সম্মেলন। রাষ্ট্রপতির সঙ্গে ডিসি বিভাগীয় কমিশনারদের সাক্ষাৎ হচ্ছে না। সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের দাবি। চার জেলায় বিএনপির সমাবেশ। অন্তর্বর্তী সরকারের অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ। তাদের অনেকেই পতিত শেখ হাসিনার সহযোগী ও রাষ্ট্র পরিচালনায় অদক্ষ। হাফিজউদ্দিন আহমেদ। টাঙ্গাইলে হেফাজতের আপত্তিতে বন্ধ হলো লালন স্মরণোৎসব। ব্রিফিংয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার, বিচার প্রতিক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত না হলে দেওয়া হবে না তথ্য উপাত্ত। বিক্ষোভকারীকে সহিংসভাবে দমন করা ছিল সরকারি নীতি। এসব মানবাধিকার লঙ্ঘন আন্তর্জাতিক অপরাধ। সহিংসতার মাধ্যমে আঁকড়ে রাখতে চেয়েছিল ক্ষমতা। সরকারি চাকরির কোটা থেকে আন্দোলনের সূত্রপাত হলেও মূলে ছিল জমে থাকা ক্ষোভ। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনে আন্তর্জাতিক আইনের প্রয়োগ। যুগান্তর। মানবতাবিরোধী অপরাধ ও নির্বিচার হত্যায় অভিযুক্ত জাতিসংঘের কাঠগড়ায় শেখ হাসিনা। ভয়ঙ্কর আয়নাঘর দেখল বিশ্ব। আয়নাঘরের কক্ষ চিহ্নিত করলেন নাহিদ ও আসিফ। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে ভলকার তুর্ক। ক্ষমতা আঁকড়ে থাকতেই নৃশংস হত্যাকাণ্ড।
দেশে এনে হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মীর প্রতিক্রিয়া। দৈনিক কালের কণ্ঠ, খোদ হাসিনাই হত্যার নির্দেশদাতা, জাতিসংঘ তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন, জুলাই আগস্টে আন্দোলন দমনে বল প্রয়োগ। ১৫ জুলাই থেকে ৫ই আগস্ট নিহত ১,৪০০ জন, তার মধ্যে নারী হচ্ছে ১৩ জন। নিহতদের মধ্যে শিশু ১২%। স্বাস্থ্য মন্ত্রণালয়ের রেকর্ডে আহত ১৩,৫২৯ জন, পুলিশ র্যাবের হাতে গ্রেপ্তার ১১,৭০২ জন। ঢাকা মেডিকেলের তথ্য, নিহত ১৩০ জনের মধ্যে ৭৮% গুলিতে নিহত। বিক্ষোভ সংশ্লিষ্ট হত্যাকাণ্ড ৬৬% মিলিটারি রাইফেলের গুলিতে, ১২% শটগানের গুলিতে, ২% পিস্তলের গুলিতে, আর বাকি ২০% অন্যান্য অস্ত্রে। জেনেভায় জাতিসংঘের ব্রিফিং, অপরাধীদের বিচারে সার্বজনীন এখতিয়ার প্রয়োগ করা যেতে পারে। আওয়ামী লীগ সর্বক্ষেত্রে আইএমএ জাহিলিয়াত কায়েম করেছিল, আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দল নিষিদ্ধ করবেন না, জাতিসংঘের ৪১ দফা সুপারিশ। মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধা রেখে অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত করুন। র্যাব এনটিএমসি বিলোপ করার আহ্বান। মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশন বা কোনো মিশনে মনোনয়ন নয়, নির্দেশদাতা এবং নেতৃত্ব পর্যায়ের কর্মকর্তাদের সাময়িক বরখাস্ত করা। বিচার বিভাগে সরকার বা রাজনৈতিক দলের নেতাকর্মীদের হস্তক্ষেপ বন্ধ করা। এগুলো ছিল উল্লেখযোগ্য সুপারিশ। জাতিসংঘ প্রতিবেদনে হাসিনার আমলের দুঃশাসনের চিত্র, অ্যাডভোকেট এলিনা খান। প্রতিবেদন সঠিক মনে করে বিএনপি জামাত। বিএনপি ক্ষমতায় যাবে এটা অনেকে সহ্য করতে পারছে না, ৬ জেলায় সমাবেশে নেতারা। আবার ডলার বাজারে অস্থিরতার আশঙ্কা, বিদেশি ঋণের দায় সুদের চাপ। গণভবনে বাধ্য হয়ে গিয়ে প্রাণ ভয়ে বক্তব্য দিয়েছিলাম, বললেন আদালতে নজরুল ইসলাম মজুমদার। আজকের পত্রিকা, শেখ হাসিনার নির্দেশে নৃশংসতা, জাতিসংঘ মানবাধিকার সংস্থার প্রতিবেদন। জুলাই হত্যাকাণ্ড, ক্ষমতা আঁকড়ে রাখতে সুপরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন। সরকার চাইলে এসব অভিযোগ নিয়ে আইসিসিতে যেতে পারে। রাজনৈতিক দল নিষিদ্ধ না করা, র্যাব বিলুপ্তির সুপারিশ। বিক্ষোভে প্রাণহানি ১,৪০০ জন, নিহতের মধ্যে শিশু ১২%, বিক্ষোভে আহত ১৩,৫২৯ জন। ঢাকার একটি হাসপাতালেই চোখে আঘাতজনিত চিকিৎসা নেওয়া হয়েছে ৭৩৬ জনকে, গ্রেপ্তার ১১,৭০২ জন। ১৫ জুলাই ২০২৪ থেকে ৫ই আগস্ট যেসব অস্ত্রের প্রাণহানি: সামরিক রাইফেল ৬৬%, শটগান ১২%, পিস্তল ২%, অন্যান্য অস্ত্র ২০%। প্রতিবেদনকে স্বাগত জানালো সরকার, দায়ীদের অবশ্যই বিচার করতে হবে বললেন সারা হোসেন ব্যারিস্টার। বিক্ষোভ দমনে বিচার বহির্ভূত হত্যা বললেন তুর্ক। ১৬ জেলার মানুষকে আসতে হবে ঢাকায়। সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নে জুলাই অভ্যুত্থানের ধাক্কা। ঢাবিতে কফিন মিছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। গাজীপুরে আহত কিশোরের মৃত্যু। শিল্পে গ্যাসের দাম বাড়ছে, চাপে পড়বে অর্থনীতি। এস আলম পরিবারের আরও ৫,১০৯ কোটির শেয়ার অবরুদ্ধ। সারা দেশে গ্রেপ্তার আরও ১,৬৮৬ জন। পুলিশের ৩ কর্মকর্তা গ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর। গাজায় আবারও হামলার শঙ্কা, বন্দি বিনিময় স্থগিত হওয়ায় ফের হামলা শুরুর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। কেনেডি হত্যার ২,৫০০ গোপন নথি পেল FBI। Libya উপকূলে নৌকা ডুবে ১৬ পাকিস্তানির প্রাণহানি। ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে বললেন মিশর। ইসরায়েলের সামরিক অভিযানের হুঁশিয়ারি হুতি নেতাদের। শর্ত দিয়ে রাশিয়াকে কুরস্ক ছেড়ে দিতে রাজি ইউক্রেন। বাণিজ্য যুদ্ধে জড়াবে না ব্রাজিল। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। গ্রাম দিয়ে বাজেট ঘেরো, ডিএ বৃদ্ধি ৪%, নজরে নারী ও কর্মসংস্থানের প্রশ্নেই তর্কে শাসক বিরোধী। এবার নিশানা মুজিব সমাধি, ঝটিতি হানার জন্য তৈরি দল। তাজপুর নিয়ে সংশয় বহাল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।